আজ এই একবিংশ শতাব্দীর নব্য জাহিলিয়াত, এটা আধুনিক জাহিলিয়াত, এটা বিজ্ঞানের মাধ্যমে সুসজ্জিত জাহিলিয়াত, এটা নানাভাবে শক্তিশালী এক জাহিলিয়াত। খোদার কসম খেয়ে বলি, আজকের নব্য জাহিলিয়াতকে যদি আবার উপড়ে ফেলতে হয়, আল কোরআনের তেলাওয়াতের মাধ্যমেই এই জাহিলিয়াতের ভিত শুদ্ধ কাঁপিয়ে তুলতে হবে। ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের গুঞ্জরণ শোনাও, ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আয়োজন করো। মুসলমানদের সন্তানদের হৃদয়ে হৃদয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আলো জ্বালিয়ে দাও। আমার বাচ্চারা, ছেলেরা, মেয়েরা আমাদের, তারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় কোরআনের তেলাওয়াত গুঞ্জরণ ছড়িয়ে দিক। প্রতিটি ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত গুঞ্জরিত হোক, ইনশাআল্লাহ সমস্ত জাহিলিয়াত নির্বাপিত হয়ে যাবে, টিকতে পারবে না ইনশাআল্লাহ। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সেই শক্তি রেখেছেন, সেই প্রভাব রেখেছেন। একজন মানুষ না বুঝলেও আল্লাহর কোরআনের তেলাওয়াত যদি শুনতে থাকে, শুনতে থাকে, শুনতে থাকে, এই কোরআনের তেলাওয়াত মানুষের হৃদয়ের বদ্ধ দুয়ারটা খুলে দেয়, কড়া নাড়ে। এমন অসংখ্য অগণিত ঘটনা হাদিসের পাতায় পাতায় উজ্জ্বল রয়েছে যে আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াত শুনে দীর্ঘদিনের কাট্টা কাফের পর্যন্ত ঈমান গ্রহণ করতে বাধ্য হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, কোরআনে পাকের এই তেলাওয়াতের কর্মসূচি সমাজে যেইভাবে থাকা দরকার সেইভাবে নাই। যতটুকু আছে তার সবচেয়ে বড় অবদান এদেশের মক্তবগুলোর, হিফজখানাগুলোর। কথা বলেন ঠিক না বেঠিক? বিশেষ করে কওমি মাদ্রাসার মক্তব বিভাগ, হিফজখানা এ জাতির সোনার সন্তান তৈরি করে, আমাদের আগামী প্রজন্মের হৃদয়ে আল্লাহর কোরআনের আলো জ্বালে। এই মক্তব শিক্ষা থেকে যারা বঞ্চিত হয়, তাদের বাপ মারা তাদের সন্তানদের উপর জুলুম করে। যারা তাদের সন্তানদেরকে কোরআন শেখায় না, তাদের মতো পাষণ্ড পিতামাতা পৃথিবীতে দ্বিতীয় কেউ হতে পারে না। তারা তাদের সন্তানদেরকে তাদের সোনার সময়ে, তাদের স্বর্ণ মুহূর্তে সবচেয়ে বড় সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত করলো। কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। এই জন্য এই মক্তব, এই হেফজখানা ভাঙ্গা কুড়ে ঘরের হতে পারে, কিন্তু এটা অনেক প্রভাবশালী প্রতিষ্ঠান। কথা বলেন ঠিক না বেঠিক? এই প্রতিষ্ঠানগুলো আমাদের হৃদয়ের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো কোরআনের তেলাওয়াত শিক্ষার এই প্রতিষ্ঠানগুলো, এটা জাতির রক্ষা কবচ। এটা শুধু জাতির রক্ষা কবচ না, এটা স্বাধীনতার স্তম্ভ। এই স্তম্ভে যদি কেউ আঘাত করতে চায়, কখনো কেউ যদি এটাকে তাচ্ছিল্য করতে চায়, তুচ্ছ মনে করতে চায়, একটা একটা মক্তবকে হেফাজত করার জন্য গোটা জাতিকে কোরবান হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
এই শিক্ষাকে উন্নত করতে হবে, মক্তব বাড়াতে হবে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আমার স্বপ্ন হলো বাংলাদেশের, তখন ছিল 68,000 গ্রাম, 68,000 গ্রামে 68,000 মক্তব তৈরি করব। প্রতিটি গ্রামে গ্রামে। এখন গ্রাম বেড়েছে, পাড়া বেড়েছে, মহল্লায় বেড়েছে। মুসলমানদের এমন কোন পাড়া মহল্লা যেন না থাকে যেখানে মক্তব না হয়। মুসলমানদের এমন কোন সন্তান যেন না থাকে। আপনারা সন্তানদেরকে যা পড়াবেন পড়ান, ডাক্তার বানাবেন বানান, ইঞ্জিনিয়ার বানাবেন বানান, পাইলট হয়ে আকাশে উড়বে উড়ুক, ডুবুরি হয়ে পাতালে ডুববে ডুবুক, সারা পৃথিবী সে বিচরণ করবে করুক, সব কিছু শিখুক, কিন্তু সবার আগে আল্লাহর কোরআন শিখুক। এটাই হোক মুসলমানদের স্বপ্ন, এটাই হলো মুসলমানদের প্রতিজ্ঞা। সেই সাথে এটাও বলতে চাই, এবং 5ই আগস্টের বিপ্লব পরবর্তী এই ইমান দীপ্ত বাংলার মাটিতে দাঁড়িয়ে আজ এ কথা বলবার শুধুমাত্র সাহস নয়, বরং অধিকার হয়ে দাঁড়িয়েছে আমাদের। এই মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে যে জাতীয় শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়, সেই জাতীয় শিক্ষা ব্যবস্থার অধীনে প্রাইমারি স্কুলগুলো চলে। সেই প্রাইমারি স্কুলগুলোতে আমাদের ট্যাক্সের দেওয়া পয়সা দিয়ে বাংলার টিচার থাকে, ইংলিশের টিচার থাকে, অঙ্কের টিচার থাকে, বিজ্ঞানের টিচার থাকে, সাহিত্যের টিচার থাকে, শরীর চর্চার জন্য পিটির টিচার থাকে। ইদানিং শুনতেছি গান বাজনা নাচের জন্য নৃত্যের টিচার নাকি নিয়োগ দেওয়া হবে। এত কিছু তোমরা করতে পারো। মুসলমানদের দেশের প্রতিটি সরকারি প্রাইমারি স্কুলে আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতের শিক্ষার জন্য কওমি মাদ্রাসার ফারেক একজন করে নুরানি মুআল্লিমের শিক্ষক নিয়োগ দেওয়া যায়। এটা বাস্তবায়ন করার জন্য প্রস্তুত হন। আমরা তো আছি আলহামদুলিল্লাহ, আমাদের তো আর কোনো কাজ নাই। আমাদের কাজই একটা, এটার জন্য জানবাজি লাগায় দিব। যারা এলাকার অন্যান্য এলাকাবাসী, দেশবাসী, শিক্ষাবিদ, স্কুল কলেজের শিক্ষক, ভার্সিটির শিক্ষকবৃন্দ, ম্যানেজিং কমিটির শিক্ষকবৃন্দ, তারপরে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, প্রশাসনিক কর্মকর্তা আছেন, আমাদের কথাগুলো সময় মতো কানে তুলেন, ভালো হবে আপনাদেরও, দেশেরও। বহুদিন ধরে আমরা চিৎকার করতেছিলাম যে পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদ রুখে দাঁড়ান, আমাদের কথা কান দিয়ে ঢুকে নাই। এখন যখন আপনাদের আমাদের বাংলাদেশের আগরতলার উপহাই কমিশনারে ওরা অগ্নিসংযোগ করেছে, আমার লাল সবুজের পতাকায় যখন আগুন দিয়েছে, এখন কানে পানি ঢুকছে। এখন আমাদেরকে ডাক দেন ঐক্যের জন্য, অথচ আমরা 50 বছর ধরে এই আধিপত্যবাদের বিরুদ্ধে দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমরা কথা বলে এসেছি।
একটা কথা মনে রাখবেন, মনে না মুখস্থ করে রাখবেন, বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। এদেশে ইসলাম যদি না থাকে স্বাধীনতা বিপন্ন হবে। কাজেই বাংলাদেশের স্বাধীনতার পক্ষ আর বিপক্ষ কারা, এর মানদণ্ড হলো যারা ইসলামের বিপক্ষে তারা স্বাধীনতার বিপক্ষে, যারা ইসলামের পক্ষে তারাই স্বাধীনতার পক্ষে। কাজেই বাংলার মাটিতে সকল স্বাধীনতার সপক্ষের শক্তি ঐক্যবদ্ধ হয়ে ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে দুর্ভেদ্য দেয়াল তৈরি করো, বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
মুহতারাম হাজিরিন, কাজেই আমি বলছিলাম তেলাওয়াতে কিতাবুল্লাহর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা হলো সর্বপ্রথম বিপ্লবী কর্মসূচি। ঘরে ঘরে মানুষের কণ্ঠে কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত তুলে দাও, প্রতিটি মানুষের কর্ণকুহরে কোরআন গুঞ্জরিত হোক, ঘরে ঘরে মুসলমানদের ঘরে যেন কোরআনের তেলাওয়াত হয়, মুসলমানদের ঘরগুলোতে রাতের অন্ধকার যেন আল্লাহর কোরআনের তেলাওয়াতের দ্বারা আলোকিত হয়। আপনি যান সাহাবীদের যুগে, নবীর যুগে, পূর্বসূরিদের যুগে এক একটা মুসলিম জনপদে গেলে এমন কোন ঘর খুঁজে পাওয়া যেত না যেই ঘরে শেষ রজনীতে নারী পুরুষ শিশুরা ঘুম থেকে উঠে আল্লাহর দরবারে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত না শোনাতেন। আর আজ ঘুরেন মুসলমানদের পাড়া মহল্লাগুলোতে রাত 12টা 1টা 2টো পর্যন্ত প্রতিটি মুসলমানের ঘর থেকে একটা আওয়াজ আসবে। সেই আওয়াজ হলো কোনো টেলিভিশনের কোনো নাটকের আওয়াজ, না হয় কোনো বিদেশি চ্যানেলের একদম মারাত্মক ধরনের ভয়ঙ্কর প্রকৃতির বাদ্যের আওয়াজ, গান বাজনার আওয়াজ দ্বারা আজকে মুসলমানদের সমাজ অভিশপ্ত হয়ে উঠেছে। পরিবর্তন আনার চেষ্টা করতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহর পয়গম্বরের সমাজ বিপ্লবের প্রথম কর্মসূচি ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়া। 2 নম্বর কর্মসূচি ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কোরআনে পাকের যেই তেলাওয়াত তিনি শিক্ষা দিলেন, তেলাওয়াত শিক্ষা দিয়ে আল্লাহর পয়গম্বরের দায়িত্ব খতম হলো না। তার দ্বিতীয় কর্মসূচি হলো কোরআনে পাকের মর্ম বোঝানো, কোরআনের অর্থ বোঝানো, কোরআনে পাকের ব্যাখ্যা এবং তাফসীর বোঝানো। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 2 নম্বর কর্মসূচি। কোরআনকে বুঝতে হবে, কোরআন বোঝার চেষ্টা করতে হবে, আল্লাহর কোরআনে পাকের মর্মগুলো বুঝতে হবে। ওলামায়ে কেরাম চেষ্টা করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন।
দেশের প্রতিটি অঞ্চলে তাফসীরুল কোরআন মাহফিল হয়। উদ্দেশ্য হলো জাতির কাছে কোরআনের বার্তাগুলো পৌঁছে দেয়া। মসজিদে মসজিদে ওলামায়ে কেরাম তাফসীর করেন, উদ্দেশ্য হলো সাধারণ মানুষের কাছে কোরআনের বার্তা পৌঁছে দেয়া। ওলামায়ে কেরাম তাফসীরুল কোরআন গ্রন্থ লিখেছেন, উদ্দেশ্য হলো মানুষ ঘরে ঘরে বসে বসে আল্লাহর কোরআনের মর্ম বুঝুক। হক্কানি ওলামায়ে কেরাম কোরআনে পাকের অনুবাদ লিখেছেন, উদ্দেশ্য হলো মানুষ অনুবাদটা পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার প্রতি কি বার্তা প্রেরণ করেছেন, অন্তত সেই বার্তাটা সে ব্যাখ্যা ছাড়া হলেও একবার বুঝুক। ও মুসলমান, বড় আশ্চর্যের একটা প্রশ্ন হলো এই, বড় হৃদয় বিদারক একটা প্রশ্ন হলো এই, এ জাতির মধ্যে অসংখ্য অগণিত মানুষ এমন পাওয়া যাবে তার এই ছোট্ট জীবনে হাজার হাজার পৃষ্ঠার নভেল পড়েছে, হাজার হাজার পৃষ্ঠার উপন্যাস সে পড়েছে, হাজার হাজার পৃষ্ঠার ইতিহাস গ্রন্থ সে পড়েছে, হাজার হাজার পৃষ্ঠার বিজ্ঞানের গ্রন্থ সে পড়েছে, কিন্তু একজন double MA, triple MA doctorate সম্পন্ন একজন উচ্চ শিক্ষিত মানুষকে যদি জিজ্ঞাসা করেন আল্লাহর কোরআনের সূরাতুল ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পূর্ণ কোরআনে পাকটার একবার অনুবাদ পড়া হয়েছে কিনা, আল্লাহ তোমাকে কি বার্তা দিলেন? তোমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন, জগৎ সমূহের সৃষ্টিকর্তা মহান দয়ালু, অসীম দয়ালু, তোমাকে লক্ষ্য করে কি বার্তা তিনি পাঠালেন, একটা বার কি অন্তত একটু বুঝে পড়বার চেষ্টা করেছো? অধিকাংশ মানুষ মাথায় চুলকাবে, সারা দুনিয়া তার পড়া শেষ, হিন্দি সিন্ধি অনেক কিছু পড়েছে, কিন্তু আল্লাহর কোরআনটা অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত একবার অনুবাদ পড়বার সৌভাগ্য হয় নাই। পোড়া কপালি মুসলমান, আল্লাহর কোরআনটাকে একবার তুমি অন্তত পড়ো, একবার বুঝবার চেষ্টা করো, কোরআনের তেলাওয়াত শুদ্ধ করো, তারপরে একবার অন্তত কোরআনে পাকের অনুবাদটা পড়ো। কোরআন তোমাকে কি বলতে চায়, তোমার রব তোমার কাছে কি বার্তা পাঠিয়েছেন। কোন সন্তান মায়ের পাঠানো চিঠি না পড়ে থাকতে পারে না, কোন স্ত্রী তার স্বামীর পাঠানো চিঠি না পড়ে থাকতে পারে না, কোন বন্ধু তার বন্ধুর পাঠানো বার্তা চিঠি না পড়ে থাকতে পারে না। ও মাখলুক, তুমি তোমার সৃষ্টিকর্তা খালেকের পাঠানো এই কোরআনের বার্তাটা তুমি একবার অন্তত বুঝবার চেষ্টা করলে না। তুমি নিজে বুকে হাত দিয়ে বলো তো, তুমি তোমার রবের কৃতজ্ঞ বান্দা না তুমি তোমার রবের বিশ্বাসঘাতক বান্দা? তুমি গাদ্দারি করেছ, এখনো সময় আছে, তওবা করো। মা সকল চাহিদা পূরণ করবে। তো আগে আমাদেরকে বুঝতে হবে দিনের চাহিদাগুলো কি।
দ্বীনের চাহিদাগুলো কি, সেই চাহিদাগুলো বুঝতে পারলে ইনশাআল্লাহ আমরা সেই চাহিদা পূরণ করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারবো, চেষ্টা করতে পারবো অন্তত। এই জন্য আমি এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার ইচ্ছা করেছি। আর সেই সংশ্লিষ্ট একটি আয়াত পবিত্র কোরআনে পাকের সূরাতুল জুমআ থেকে তেলাওয়াত করেছি। আয়াতে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকসাদে বিআসাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করার যে উদ্দেশ্য এবং তার যে কর্মসূচি, সেগুলো আল্লাহ পাক একে একে তুলে ধরেছেন। কেন নবী আসলেন, নবী পাঠানোর প্রয়োজন কেন হলো, কি কাজ তিনি করলেন। আমরা জানি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেন, যেই সময়ে তিনি আগমন করেন সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত, the age of darkness, অন্ধকারের যুগ। সেই যেই জায়গাটায় তিনি এসেছিলেন আরব, সেই আরবের অবস্থা কেমন ছিল? সেই আরব ছিল মরুচারীদের আরব, বেদুইনদের আরব, শিক্ষা দীক্ষা বলতে কিছুই ছিল না তাদের মাঝে। তো এরকম একটা বর্বরতার যুগে, অন্ধকারের যুগে এমন একটি অনুন্নত মরুচারী একটি জাতিকে মাত্র 23 বছরের এক সংগ্রামী বিপ্লবী এক ইনকিলাবি কর্মসূচির মাধ্যমে তিনি এত উচ্চতায় উন্নীত করেছিলেন যে শুধু আরব নয়, বরং আল্লাহর নবীর হাতে গড়া সেই মানুষগুলোর আলোয় সারা পৃথিবী আলোকিত হয়েছে। সভ্যতার যুগ প্রবর্তিত হয়েছে, অন্ধকার যুগ পরিণত হয়েছে আলোকিত যুগে, বর্বরতার যুগ পরিণত হয়েছে মানবতার যুগে, বর্বর মানুষগুলো পরিণত হয়েছে বিশ্ব ইনসানিয়তের সোনার মানুষে। কিভাবে এটা সম্ভব হলো? কিভাবে তিনি এই আমূল পরিবর্তনটা আনলেন? সেই পরিবর্তনের রহস্য কথা, তার অন্তর্নিহিত মূল কথাগুলোই আল্লাহ পাক কোরআনে পাকের এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌল কর্মসূচির আলোচনার মাধ্যমে। আল্লাহ বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ বলেন যে তিনি নিরক্ষর জাতির মাঝে, বাআসা ফিল উম্মিয়্যিন, একটি জাতি যারা নিরক্ষর, শিক্ষা দীক্ষার সাথে যাদের কোনো পরিচয়ই ছিল না, এমন একটি নিরক্ষর জাতির মাঝে আল্লাহ পাক তাদের মধ্য থেকে একজনকে রসুল বানিয়ে পাঠালেন।
যিনি চারটি কাজ করবেন। কয় কাজ? প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। বিস্ময়কর বিষয় হলো যে আল্লাহর নবীর যে মৌলিক চারটি কাজ, এই চারটি কাজেরই কেন্দ্রবিন্দু একটাই, একটা বিষয়, সেই বিষয়টা হলো কিতাবুল্লাহ। সে বিষয়টা কি? কিতাবুল্লাহ মানে কি? আল্লাহর কিতাব, অর্থাৎ কোরআনে পাক। আল্লাহর নবী তার জীবনের সকল কর্মকাণ্ড পরিচালনা করেছেন আল্লাহর কোরআন তথা আল্লাহর কিতাবকে কেন্দ্র করে। নবীজির চার কর্মসূচি কিতাবুল্লাহকে কেন্দ্র করেই আবর্তিত। এই জন্য উম্মার, মুসলিম উম্মার উন্নতির মূল সূত্র, মূল কেন্দ্রীয় পয়েন্ট, সেন্টার পয়েন্ট হলো কোরআনে পাক, কিতাবুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবুল্লাহকে কেন্দ্র করেই একটার পরে একটা কর্মসূচি পালন করে গিয়েছেন। কিতাবুল্লাহকে কেন্দ্র করে নবীজির প্রথম কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর কিতাবের আয়াতগুলো উম্মতকে তেলাওয়াত করে শোনাবেন। উম্মতকে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো, এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বুনিয়াদি এবং সবচেয়ে মৌলিক তথা প্রথম কর্মসূচি। আশ্চর্য লাগে চিন্তা করলে যে কোরআনে পাকের তেলাওয়াত করা, এটাকে আমরা অনেকেই হয়তো মামুলি মনে করি, স্বাভাবিক মনে করি। আবার অনেকে তো আরেক ধাপ অগ্রসর হয়ে কোরআনের তেলাওয়াতের সঙ্গে কিছুটা বেয়াদবিমূলক শব্দ উচ্চারণ করে বলে থাকে যে কোরআনে পাকের তেলাওয়াত তোতা পাখির মতো রোটলা, কিছু বুঝলা না, লাভ কি, নাউজুবিল্লাহ। না, বিষয়টা এমন না। কোরআনে পাকের তেলাওয়াত এটা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুস্তাকিল এবং স্বয়ং সম্পন্ন কর্মসূচি ছিল। কোরআন বুঝা না বুঝা এটা তো পরের বিষয়, পরের সাবজেক্ট। প্রথম বিষয় হলো কোরআনে পাকের তেলাওয়াত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসভ্যতা, বর্বরতা, জাহিলিয়াত, সমস্ত অন্যায় এবং অবিচারের গড়ে ওঠা সেই ভিত এবং সেই দেয়ালের মধ্যে প্রকম্পন তৈরি করেছিলেন, যে আঘাতের মাধ্যমে সর্বপ্রথম তার বিপ্লবী কর্মসূচির প্রথম বুনিয়াদ ছিল কিতাবুল্লাহ তেলাওয়াত।
কিতাবুল্লাহর তেলাওয়াত এটাই সর্বপ্রথম সেই মক্কার হাজার বছরের জাহেলিয়াতের ভিত শুদ্ধ প্রকম্পিত করে দিয়েছিল, নাড়িয়ে দিয়েছিল সমস্ত জাহেলিয়াতের কুহেলিকা, ভেদ করেছিল সমস্ত কুহেলিকা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তিত কোরআনে পাকের তেলাওয়াত, এই কর্মসূচি এটা এতটাই ইফেক্টিভ এবং এতটাই প্রভাব ছিল। যারা মনে করেন যে শুধু কোরআনের তেলাওয়াতে এমন কি প্রভাব থাকতে পারে, কোরআন তো বুঝতে হবে, কোরআন বুঝতে হবে সেটা পরের আলোচনা, কিন্তু কোরআন না বুঝলে এর তেলাওয়াতে কোনো প্রভাব নেই, কোনো ফায়দা নেই, এই কথা যারা মনে করে তারা আল্লাহর কোরআনকে আর বাকি 10টা গ্রন্থের সঙ্গে তুলনা করে, বাকি 10টা গ্রন্থের সঙ্গে কোরআনে পাককে অন্যান্য সাধারণ কিতাবের মতো মনে করে। না, কোরআন দুনিয়ার অন্য কোনো কিতাবের মতো নয়। দুনিয়ার অন্য সব কিতাব, অন্য সব সাবজেক্ট, সব বিষয়ের ব্যাপারে এই কথা চলে। তুমি সাহিত্যের বই না বুঝে পড়লে সাহিত্য শিখতে পারবে না, তুমি ইতিহাসের বই না বুঝে পড়লে ইতিহাস শিখতে পারবে না, তুমি গল্পের বই গল্প না বুঝে পড়লে গল্পের গভীরতায় তুমি প্রবেশ করতে পারবে না, কবিতার বই না বুঝে পড়লে কাব্যের স্বাদ তুমি পারবে না, পাবে না, তুমি উপন্যাসের বই না বুঝে পড়লে উপন্যাসের চরিত্রগুলোকে তুমি ধারণ করতে পারবে না, দর্শন শাস্ত্রের বই না বুঝে পড়লে তুমি দার্শনিক হতে পারবে না, দর্শন শিখতে পারবে না, তুমি যদি বিজ্ঞানের বই না বুঝে পড়ো বিজ্ঞান শিখতে পারবে না, মেডিকেল সায়েন্সের বই না বুঝে পড়লে ডাক্তার হতে পারবে না। দুনিয়ার সব বই বুঝে পড়তে হবে, না বুঝে পড়লে লাভ নেই, এক্সেপ্ট আল কোরআন, একমাত্র গ্রন্থ কোরআন, না বুঝে পড়লেও এই কোরআন মানুষের বদ্ধ হৃদয়ের দুয়ারে আঘাত করবে।
নারায়ে তাকবীর! ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, পুরো বিশ্বের মুসলিম,
এই
নারায়ে তাকবীর!
সংক্ষেপ সংক্ষেপ বুঝতে হবে মুহতারাম হাজিরিন। সুতরাং কোরআনে পাকের যে সবচেয়ে বড় বিষয়, যে এর প্রথম কর্মসূচি হলো কোরআনে পাকের তেলাওয়াত। আর কোরআনের তেলাওয়াত এটা যদি কেউ নাও বুঝে, এরপরও এর যে উপকারিতা, এর যে ইফেক্টিভনেস, এর মধ্যে কোনো পার্থক্য হয় না। আলহামদুলিল্লাহ বলেন।
সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার ইতিহাস, তার জীবনী গ্রন্থগুলোতে লেখা হয়, বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এটা বর্ণিত হয়। ইবনুদ দাগিন তিনি একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, রাস্তার মধ্যে ইবনুদ দাগিনা নামক একজন আরব সর্দার নেতা তার সঙ্গে দেখা। জিজ্ঞাসা করলো, আবু বকর কোথায় যাও? বললেন, আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি। কেন? মক্কার মানুষ আমাকে উত্ত্যক্ত করে, বিরক্ত করে, নির্যাতন করে, আমি আর এখানে থাকবো না। ইবনুদ দাগিনা বলল যে না আবু বকর, তোমার মতো সোনার মানুষ, মানুষের দুর্দিনের বন্ধু তুমি মানুষ, তুমি মানুষের পরোপকারী মানুষ, তোমার মতো মানুষ যদি মক্কা ছেড়ে চলে যায়, এটা মক্কার জন্য, মক্কার অধিবাসীদের জন্য এটা হবে বদনাম এবং দুর্নামের কারণ। তোমার যে সমস্যা আমি সমাধান করব, তুমি মক্কা ছেড়ে চলে যেও না। তিনি হাতে ধরে আবু বকর সিদ্দিককে মক্কায় নিয়ে আসলেন। মক্কার মানুষকে বললেন যে দেখো, মক্কার মানুষ যদি আবু বকর তোমাদের দেশ ছেড়ে চলে যায়, আবু বকরের ক্ষতি হবে না, তোমাদের ক্ষতি হবে। সুতরাং তোমরা এই লোকটাকে থাকতে দাও, তার সঙ্গে তোমরা কোনো দুর্ব্যবহার করো না। মক্কার মানুষরা বলেছিল, ঠিক আছে, আবু বকর থাক, আমরা কোনো আপত্তি করব না, তাকে কোনো উত্ত্যক্ত করব না। আবু বকর আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, সেটাও না হয় মেনে নিলাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সেই মুহাম্মাদের ধর্মের দাওয়াত দেয়, সেটাও না হয় মেনে নিলাম, কিছুই বললাম না। আবু বকর মুহাম্মাদের উপর নাজিলকৃত কোরআন কিতাব সেটা তেলাওয়াত করে, সেটাও না হয় আমরা মেনে নিলাম। কিন্তু আবু বকরকে আমাদের একটা শর্ত মেনে চলতে হবে। কি শর্ত? যে আবু বকর যে তেলাওয়াত করবে, ঘরের ভিতরে দরজা জানলা বন্ধ করে দিয়ে কোরআন তেলাওয়াত করতে হবে। সে ঘরের বারান্দায় দাঁড়িয়ে তেলাওয়াত করতে পারবে না। কি সমস্যা? ঘরের মালিক আবু বকর, বারান্দার মালিক আবু বকর, তো ঘরে তেলাওয়াত করতে পারলে বারান্দায় তেলাওয়াত করতে তোমাদের আপত্তিটা কেন? না, আপত্তি আছে। সমস্যাটা কি? আরে সমস্যা হলো এই যে আবু বকর সিদ্দিক যখন ঘরের বারান্দায় দাঁড়িয়ে আবেগ মাখা কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে থাকে, তখন তার এই কোরআনের তেলাওয়াত চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করতে থাকে, আবু বকরের শুধুমাত্র কোরআনের তেলাওয়াত মক্কার ঘর ঘর থেকে নারী আর পুরুষ শিশু সহ সকলকে চুম্বকের মতো টানতে থাকে। আমরা ঘরগুলোতে আমাদের শিশুদেরকে বেঁধে রাখতে পারি না। আবু বকরের কোরআন তেলাওয়াত শুনবার জন্য আমাদের ঘরগুলো থেকে শিশুরা পঙ্গপালের মতো আবু বকরের বাড়ির দিকে ছুটতে থাকে। মুহতারাম হাজিরিন, এজন্যই বলি যে কোরআনে পাকের তেলাওয়াত এটা হলো সেই কর্মসূচি, যেই কর্মসূচির মাধ্যমে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার বছরের জাহিলিয়াতের এই প্রাচীর ধসিয়ে দেওয়ার জন্য প্রথম আঘাত এনেছে।